আচ্ছা, একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করি। ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি গ্রিনল্যান্ড দখল করে নিতে পারেন? কথাটা শুনলে কেমন যেন অবিশ্বাস্য লাগে, তাই না? মনে হয় কোনো সিনেমার গল্প।
একসময় তো এটা নিয়ে হাসাহাসিই হতো।
ঠিক, কিন্তু আজ যা একসময় প্রায় হাসির খোরাক ছিল, সেটাই এখন আমেরিকা আর ইউরোপের সম্পর্কের মধ্যে সবচেয়ে বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজ আমরা ঠিক এই বিষয়টাই কাটাছেড়া করব। আমাদের হাতে আছে দি ইকোনমিস্টের একটা গভীর বিশ্লেষণ, আর সেটার উপর ভিত্তি করেই আমরা বোঝার চেষ্টা করব গ্রিনল্যান্ডের প্রতি ট্রাম্পের এই হঠাৎ আগ্রহের আসল কারণটা কি।
আর এর ধাক্কা নাটো জোটের উপর কিভাবে পড়ছে সেটাও দেখা দরকার।
একদম। আমাদের আজকের লক্ষ্য হল এই ঘটনার পেছনের বিভিন্ন স্তরগুলো এক এক করে খোলা, ইউরোপীয় নেতাদের এমন নজিরবিহীন প্রতিক্রিয়ার কারণ খোঁজা, আর সবশেষে এই ঝড়ের মুখে নাটোর ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে তা খতিয়ে দেখা।
ঠিক তাই। আর এই আলোচনাটা এই মুহূর্তে খুব জরুরি, কারণ ব্যাপারটা শুধু একটা বিশাল বরফের দ্বীপ কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ নেই। এর সাথে জড়িয়ে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তৈরি হওয়া পুরো পশ্চিমা নিরাপত্তা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার প্রশ্ন। মূল স্তম্ভটাই যদি নড়ে যায় তাহলে তো
পুরো ছাদটাই ভেঙে পড়বে। চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করি। বিশেষজ্ঞরা বলছেন এটা নাকি ট্রান্স অ্যাটলান্টিক সম্পর্কের সবচেয়ে বড় সংকট। সুইডেন আর ডেনমার্কের প্রধানমন্ত্রীরা ব্ল্যাকমেল আর ভীতি প্রদর্শনের মতো শব্দ ব্যবহার করেছেন। আমেরিকার বিরুদ্ধে ইউরোপের কোনো নেতার মুখ থেকে এই ধরনের ভাষা শোনা তো প্রায় অকল্পনীয়। ব্যাপারটা কি আসলেই এতটা গুরুত্বপূর্ণ?
না, এটাকে নাটকীয়তা বলে উড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই। পরিস্থিতি আসলেই মারাত্মক। তবে এখানে সরাসরি সামরিক হামলার কথা হচ্ছে না। কেউ ভাবছে না যে কাল সকালে আমেরিকান মেরিনরা গ্রিনল্যান্ডের উপকূলে নেমে পড়বে।
আচ্ছা।
আসল ভয়টা অন্য জায়গায়। ভয়টা হলো এক ধরনের লাগাতার চাপ প্রয়োগের, যাকে বলে আর্ম টুইস্টিং, মানে অর্থনৈতিক, রাজনৈতিক আর কূটনীতিকভাবে ডেনমার্ককে এমনভাবে চেপে ধরা হবে
যতক্ষণ না তারা নতি স্বীকার করে।
একদম। তবে এর চেয়েও ভয়ঙ্কর একটা সম্ভাবনার কথা বিশ্লেষকরা বলছেন।
সেটা কি?
সেটা হলো কোনো সৈন্য না পাঠিয়ে, কোনো গুলি না চালিয়ে শুধু হোয়াইট হাউস থেকে একটা ঘোষণা দিয়ে গ্রিনল্যান্ডকে আমেরিকার অংশ বলে দাবি করা।
কি বলছেন? শুধু একটা ঘোষণা দিয়ে?
হ্যাঁ, ভাবুন একবার। এই আইডিয়াটা কিছুদিন আগেও কেউ ভাবতেও পারত না। এখন সেটা আলোচনার টেবিলে। ইউরোপীয় নেতারা যে ভাষা ব্যবহার করছেন তা থেকেই বোঝা যায় তারা এটাকে ফাঁকা হুমকি হিসাবে দেখছেন না।
মানে শুধু একটা ঘোষণা দিয়েই আমেরিকার অংশ বানিয়ে ফেলা, এটা তো আন্তর্জাতিক আইনের চেয়ে ভিডিও গেমের রুলসের মতো শোনাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, ট্রাম্প হঠাৎ করে গ্রিনল্যান্ড নিয়ে এতটা উঠে পড়ে লাগলেন কেন? জনসমক্ষে তো তিনি কয়েকটা কারণ দেখিয়েছেন, যেমন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা।
হ্যাঁ, ভৌগোলিক অবস্থানের কথাটা উনি বলেন।
আবার এটাও বলছেন যে ডেনমার্ক বা ইউরোপ চীন আর রাশিয়ার হাত থেকে গ্রিনল্যান্ডকে রক্ষা করতে পারবে না।
তার সমর্থকদের কাছে তো এই যুক্তিগুলো বেশ জোরালো মনে হতে পারে।
হ্যাঁ, বাইরে থেকে দেখলে যুক্তিগুলোকে বেশ ভালোই মনে হয়, কিন্তু একটু গভীরে গেলেই বোঝা যায় এগুলো কতটা দুর্বল। যেমন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার কথা ধরুন। গ্রিনল্যান্ডে আমেরিকার থুলে এয়ারবেস তো গত ৬০ বছরেরও বেশি সময় ধরে আছে। এই ঘাঁটির গুরুত্ব অপরিসীম, কিন্তু তার জন্য তো গ্রিনল্যান্ডের মালিকানা নেওয়ার দরকার পড়েনি। এটা একটা চালু ব্যবস্থা।
ঠিক। আর চীন বা রাশিয়া থেকে রক্ষার দায়িত্ব?
সেটাও তো অদ্ভুত। ন্যাটো জোটটাই তো তৈরি হয়েছে একে অপরকে রক্ষা করার জন্য। আমেরিকা যদি মনে করে গ্রিনল্যান্ড বিপদে আছে, তাহলে তো তার মিত্র হিসাবে ডেনমার্ককে সাহায্য করার কথা।
তার ভূখণ্ড দখল করার হুমকি দেওয়ার কথা নয়।
একদম। তাই বিশ্লেষকরা মনে করেন আসল কারণটা অন্য কোথাও লুকিয়ে আছে।
তাহলে সেই আসল কারণটা কি হতে পারে?
দুটো সম্ভাব্য কারণের কথা সবচেয়ে বেশি শোনা যায়। প্রথমটা বেশ স্পষ্ট, প্রাকৃতিক সম্পদ।
আচ্ছা।
গ্রিনল্যান্ডের বরফের চাদরের নিচে বিপুল পরিমাণ তেল, গ্যাস আর রেয়ার আর্থ মিনারেলস থাকার সম্ভাবনা আছে। যদিও সেগুলো তোলা এখনও ভীষণ কঠিন আর অমশন ব্যয়বহুল।
কিন্তু দ্বিতীয় কারণটার কথা যা বলা হচ্ছে, সেটাও আরও বেশি আকর্ষণীয় আর সম্ভবত ট্রাম্পের মনস্তত্ত্বের সাথে বেশি মিলে যায়।
ঠিক, আর সেটা হলো ঐতিহাসিক উত্তরাধিকার বা লেগেসি।
লেগেসি! এটা একটা ইন্টারেস্টিং অ্যাঙ্গেল। বেশিরভাগ মানুষ তো সম্পদ বা সামরিক কৌশলের কথা ভাবছে। আপনি বলছেন এর পেছনে ইতিহাস আর মনস্তত্ত্বের একটা বড় ভূমিকা আছে। ব্যাপারটা একটু খুলে বলবেন?
দেখুন, ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন ব্যতিক্রমী প্রেসিডেন্ট হিসাবে ইতিহাসে প্রতিষ্ঠিত করতে চান। তিনি এমন একজন নেতা হতে চান যিনি আমেরিকার জন্য বড় কিছু অর্জন করেছেন, এমন কিছু যা দৃশ্যমান।
হুম।
তার উদ্বোধনী ভাষণেই তিনি প্রেসিডেন্ট ম্যাকিনলির কথা বলেছিলেন, যার সময় আমেরিকা হাওয়াই, পুয়ের্তোরিকো, গোয়ামের মতো অঞ্চল নিজেদের অন্তর্ভুক্ত করেছিল। ট্রাম্প বারবার ম্যানিফেস্ট ডেস্টিনির কথা বলেছেন।
মানে আমেরিকার ভূখণ্ড বাড়ানোর যে ঐতিহাসিক ধারণাটা।
ঠিক, তার কাছে আমেরিকার মানচিত্রকে আরও বড় করে তোলাটা একটা বিরাট বিজয়। এটা তার ব্যক্তিগত ব্র্যান্ডিংয়ের সাথেও জুড়ে যায়। মেক আমেরিকা গ্রেট এগেনের সবচেয়ে আক্ষরিক রূপ হয়তো এটাই, আমেরিকাকে ভৌগোলিকভাবে আরও বড় করে তোলা।
তার মানে এটা ভূরাজনীতির চেয়েও বেশি কিছু। এটা এক ধরনের ব্যক্তিগত ট্রফি সংগ্রহের মতো। বাহ! কিন্তু নেটোর ইতিহাসে তো এর আগেও অনেক ঝামেলা হয়েছে, তাই না?
হয়েছে তো, কম হয়নি।
যেমন ১৯৭৪ সালে সাইপ্রাসে তুরস্কের আক্রমণের পর গ্রিস তো নেটোর সামরিক কমান্ড থেকেই বেরিয়ে গিয়েছিল। আবার ব্রিটেন আর আইসল্যান্ডের মধ্যে কর যুদ্ধের কথাও আমরা জানি। ওগুলোও তো বেশ বড় সংকট ছিল।
হ্যাঁ, ছিল।
তাহলে এবারের গ্রিনল্যান্ড সংকট কেন এতটা আলাদা আর বিপজ্জনক হিসেবে দেখা হচ্ছে?
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন। হ্যাঁ, ন্যাটোর পরিবারে ঝগড়াঝাটি নতুন কিছু নয়, কিন্তু আগের সংকটগুলোর সাথে এর একটা মৌলিক পার্থক্য আছে।
কী রকম?
সাইপ্রাস সংকট ছিল তুরস্ক আর গ্রিসের মধ্যে, কোল্ড যুদ্ধ ছিল ব্রিটেন আর আইসল্যান্ডের মধ্যে।
ওগুলো ছিল জোটের দুই সদস্যের মধ্যকার বিবাদ, কিন্তু এবার
এবার এক পক্ষে আমেরিকা নিজেই।
একদম, খোদ আমেরিকা, যে কিনা এই জোটের নেতা, তার অভিভাবক। আমেরিকা হল ন্যাটোর মেরুদণ্ড। ন্যাটোর প্রায় সব কমান্ডেই দেখবেন আমেরিকান অফিসাররা একেবারে জালের মতো জড়িয়ে আছে।
তাদের বিমান শক্তি, গোয়েন্দা তথ্য।
ঠিক, এসব ছাড়া রাশিয়ার মতো শক্তির বিরুদ্ধে ইউরোপের পক্ষে একা লড়াই করা প্রায় অসম্ভব। তাই আগের সংকটগুলো ছিল জোটের জন্য অস্বস্তিকর, কিন্তু অস্তিত্বের সংকট ছিল না।
কিন্তু গ্রিনল্যান্ড সংকটটা ভিন্ন।
হ্যাঁ, এখানে প্রশ্ন উঠছে, যদি জোটের রক্ষাকর্তাই ভক্ষকের ভূমিকায় নামার হুমকি দেয়, তখন আস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায়? সংকটটা তখন অস্তিত্বের হয়ে যায়।
একদম। আর এই প্রেক্ষাপটে ইউক্রেন যুদ্ধ বিষয়টাকে আরও জটিল করে তুলেছে। এখানে একটা অদ্ভুত বিরোধাভাস দেখা যাচ্ছে।
ঠিক।
একদিকে ইউরোপীয় দেশগুলো গ্রিনল্যান্ড নিয়ে আমেরিকার ব্ল্যাকমেলের ভয় কাঁপছে, অন্যদিকে তারাই আবার ইউক্রেনের জন্য আমেরিকার সামরিক সমর্থনের দিকে তাকিয়ে আছে। এই দুটো বিষয়কে তারা কিভাবে মেলাচ্ছে?
এখানেই তো ন্যাটোর সবচেয়ে বড় দুর্বলতাটা প্রকাশ হয়ে পড়ছে, আর সেটা হলো আর্টিকেল 5-এর ওপর বিশ্বাস।
যৌথ প্রতিরক্ষার যে চুক্তিটা।
হ্যাঁ, ন্যাটোর মূল ভিত্তি সেই প্রতিশ্রুতি যেখানে বলা আছে, এক সদস্যের উপর আক্রমণ মানে সবার ওপর আক্রমণ। এখন যুক্তিটা খুব সহজ। যদি আমেরিকা তার এক পুরনো আর বিশ্বস্ত মিত্র ডেনমার্ককে রাজনৈতিকভাবে ছিন্নভিন্ন করতেও রাজি থাকে, তাহলে পোল্যান্ড বা ইস্তোনিয়ার মতো দেশগুলো কিভাবে বিশ্বাস করবে যে রাশিয়া যদি সত্যি সত্যি তাদের আক্রমণ করে বসে, তাহলে আমেরিকা আর্টিকেল 5 মেনে তাদের বাঁচাতে ছুটে আসবে?
প্রশ্নই ওঠে না। বিশ্বাসটাই তো থাকছে না।
এই সংকট হয়তো ন্যাটোর কফিনের শেষ পেরেক নয়, কিন্তু আর্টিকেল 5-এর ওপর যেটুকু বিশ্বাস এখনও টিকেছিল, এই ঘটনাটা তাকে ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছে।
কিন্তু যুক্তির দিক থেকে দেখলে এই পদক্ষেপ তো আমেরিকার নিজের পায়ে কুড়াল মারার মতো। ইউরোপ আমেরিকার জন্য কতটা অপরিহার্য তা তো আর নতুন করে বলার কিছু নেই।
অবশ্যই।
সম্প্রতি আইসল্যান্ডের কাছে ভেনিজুয়েলার একটা তেল ট্যাঙ্কার আটক করার ঘটনাটাই ধরুন। সেই অভিযানে আমেরিকার স্পেশাল ফোর্সকে ব্রিটেনের বিমানঘাঁটি ব্যবহার করতে হয়েছিল, আর ডেনমার্কও গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করেছিল।
একদম ঠিক। মানে আমেরিকার গ্লোবাল মিলিটারি পাওয়ারটা একা একা চলে না, এর জন্য মিত্রদের ঘাঁটি আর সাপোর্টের একটা নেটওয়ার্ক লাগে। জার্মানির রামস্টাইন বিমান ঘাঁটির কথা ভাবুন।
ওটা তো বিশাল একটা হাব।
ওটা শুধু একটা বিমান ঘাঁটি নয়, ওটা আফ্রিকা আর মধ্যপ্রাচ্যে আমেরিকার শক্তি প্রদর্শনের প্রধান কেন্দ্র। অর্থাৎ ইউরোপীয় মিত্রদের ছাড়া আমেরিকা বিশ্বজুড়ে তার প্রভাব অনেকটাই হারিয়ে ফেলবে।
এগুলো তো সবই যুক্তির কথা।
এতটাই নির্ভরশীল যে একটু চাপ দিলেই তারা ভেঙে পড়বে এবং শেষ পর্যন্ত সব দাবি মেনে নেবে।
আর যদি তারা দাবি না মানে, যদি তারা প্রতিরোধ করে?
তাহলে দ্বিতীয় এবং আরও ভয়ঙ্কর সম্ভাবনাটা সামনে আসে, আর তা হল প্রশাসনের ভেতরে এমন কিছু চরমপন্থী উপদেষ্টাও থাকতে পারেন যাদের কাছে ন্যাটোর এই বিভেদ বা এমনকি জোটটা ভেঙে যাওয়াটাও কোনো খারাপ জিনিস নয়, হ্যাঁ, কাম্য।
বরং কাম্য।
তারা হয়তো এমন একটা আমেরিকা চায় যা কোনো জোটের বাধ্যবাধকতা ছাড়াই নিজের ইচ্ছা মতো চলবে।
তাদের কাছে এই ট্রান্স আটলান্টিক সম্পর্ক একটা বোঝা, সম্পদ নয়।
যদি পরিস্থিতি সত্যি সেদিকে গড়ায়, তাহলে ইউরোপের কি হবে? আমেরিকা ছাড়া তাদের নিরাপত্তা ব্যবস্থা তো বেশ দুর্বল। এই শূন্যস্থান পূরণ করা কি সম্ভব?
দেখুন, আমেরিকা ছাড়া ইউরোপের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা আছে। আর এটা এমন সমস্যা নয় যা শুধু প্রতিরক্ষা বাজেট বাড়ালেই মিটে যাবে।
ঠিক, গোয়েন্দা তথ্য, লজিস্টিক্স।
একদম। গোয়েন্দা তথ্য সংগ্রহ, আকাশে যুদ্ধবিমানকে তেল সরবরাহ করা, ভারী সামরিক সরঞ্জাম দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। এই শূন্যস্থান পূরণ করতে ইউরোপের বছরের পর বছর, হয়তোবা কয়েক দশক লেগে যাবে। এই কঠিন বাস্তবতা ইউরোপীয় নেতাদের খুব সাবধানে পা ফেলতে বাধ্য করবে। কিন্তু সতর্ক হওয়ার মানে নতজানু হওয়া নয়। তারা পাল্টা আঘাতের প্রস্তুতিও নেবে।
তাহলে শেষ পর্যন্ত কি হতে পারে? ন্যাটো কি তাহলে সত্যিই ভাঙনের পথে?
না, ন্যাটো এখনই শেষ হয়ে যাচ্ছে না। এটা বিশ্বের সবচেয়ে বড়, পুরনো এবং সফলতম সামরিক জোট। এটি এতটাই বিশাল আর জটিল যে কোনো একজন নেতার ইচ্ছায় এটিকে ভেঙে ফেলা প্রায় অসম্ভব।
আর আমেরিকার ভেতরেও তো এর বিরোধিতা হবে, তাই না?
অবশ্যই। নিজের একজন পুরনো ইউরোপীয় মিত্রকে ব্ল্যাকমেল করার ধারণাটা আমেরিকার ভেতরেই প্রচণ্ড অজনপ্রিয় হবে। অনেক প্রভাবশালী রিপাবলিকান কংগ্রেস সদস্যও এর বিরুদ্ধে দাঁড়াবেন। ট্রাম্পের নিজের উপদেষ্টারাই তাকে বোঝাবেন যে এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। ইউরোপের পক্ষ থেকে ভয়ঙ্কর বাণিজ্য যুদ্ধ শুরু হতে পারে, এমনকি ইউরোপে থাকা মার্কিন ঘাঁটিগুলোর অধিকারও হারাতে হতে পারে। তাই সরাসরি সংঘাতের সম্ভাবনা কম।
তাহলে ইউরোপের জন্য আসল বার্তাটা কি? তাদের কি করা উচিত?
বার্তাটা খুব পরিষ্কার এবং কিছুটা কঠিন। এই সংকট ইউরোপের জন্য একটা চূড়ান্ত সতর্কবার্তা। হয়তো গ্রিনল্যান্ডের এই নির্দিষ্ট সমস্যাটার কোনো একটা সমাধান হয়ে যাবে, কিন্তু ট্রাম্পের এই ধরনের আনপ্রেডিক্টেবল মনোভাব এটাই প্রমাণ করে যে ইউরোপ আর আমেরিকার উপর শতভাগ নির্ভর করে বসে থাকতে পারে না।
তাদের নিজেদের ব্যবস্থা নিজেদেরই করতে হবে।
হ্যাঁ, তাদের এখন আমেরিকার ওপর কম নির্ভরশীল একটা নিজস্ব ইউরোপীয় প্রতিরক্ষা ব্যবস্থার দিকে অনেক দ্রুত এবং অনেক বেশি গুরুত্বের সাথে এগোতে হবে। তাদের এমন একটা ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে হবে যেখানে আটলান্টিকের ওপারের বন্ধুকে সবসময় পাশে পাওয়া যাবে না।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হল, গ্রিনল্যান্ড সংকট আসলে একটা হিমশৈলের চূড়া মাত্র। এর নিচে লুকিয়ে আছে ট্রাম্পের ব্যক্তিগত লেগেসি তৈরির আকাঙ্ক্ষা, প্রাকৃতিক সম্পদের লোভ
এবং ন্যাটোর মূল ভিত্তি অর্থাৎ আর্টিকেল 5-এর বিশ্বাসযোগ্যতার ওপর এক বিরাট আঘাত।
আর এই ঘটনার পরোক্ষ ফল হিসেবে ইউরোপ এখন নিজেদের প্রতিরক্ষার জন্য আরও বেশি স্বনির্ভর হওয়ার এক কঠিন বাস্তবতার মুখোমুখি, যা তারা এতদিন এড়িয়ে চলছিল।
একদম। আর এই পুরো আলোচনাটা শেষ পর্যন্ত একটা আরও বড় প্রশ্ন তুলে ধরে।
কি সেটা?
আজকের আলোচনা মূলত এই বিষয়ে ছিল যে একটি কম নির্ভরযোগ্য আমেরিকার সাথে ইউরোপ কিভাবে নিজেদের মানিয়ে নেবে।
কিন্তু এটা একটা আরও গভীর প্রশ্ন তৈরি করে। আমেরিকা নিজেকে কিভাবে মানিয়ে নেবে যখন তার নিজের নেতৃত্বই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, অর্থাৎ তার মিত্রদের, একটি বোঝা হিসেবে দেখছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এমন এক বিশ্বে আমেরিকান নেতৃত্বের অর্থ কি দাঁড়ায়, যেখানে তার নিকটতম বন্ধুরাই তাকে ছাড়া একটি ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা করতে বাধ্য হচ্ছে? প্রশ্নটা শুধু ইউরোপের জন্য নয়, আমেরিকার নিজের ভবিষ্যতের জন্য।